বিএনপি তো ঐকমত্য হওয়ার পরেও তারা সেখানে এটা বাস্তবায়নে বাধা দিচ্ছে। এটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। এবং আপনারা জানেন যে আমরা 31টি দল আলোচনা ছিলাম, আমরা জাতীয় কনসেনসাস কমিটি যেটা, সেখানে এর ভিতরে 25টি দলেই পিআরের পক্ষে আছে। আগামী যে নির্বাচন হবে,
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
Remark.
সেখানে দুই ভাগে বিভক্ত রাজনৈতিক শক্তিগুলোকে আমরা পরীক্ষণ করছি। এক সব দল মিলে আমরা একটা জুলাই সনদ তৈরি করেছি। এই আকাঙ্ক্ষায়, এই লক্ষ্যে, এই উদ্দেশ্যে যে পরিবর্তিত যে সিদ্ধান্তগুলো আমরা নিয়েছি সেইটাকে সন্নিবেশিত করে যে জুলাই সনদ তৈরি হয়েছে, যেটাকে আমরা জুলাই চার্টারও বলছি, সেটির ভিত্তিতেই আগামী নির্বাচন হবে। এটাই হচ্ছে মৌলিক কথা। এবং জুলাই সনদ যারা মানবে না, এই আন্দোলনের স্টেকের ব্যাপারে তারা বিশ্বাসঘাতকতা করবে। এবং জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, তাহলে আগামীতে আমরা যে নির্বাচন দেখব সেটি অতীতের ব্যর্থ নির্বাচনগুলিরই পুনরাবৃত্তি করবে। সেখানে আমরা খুব স্পষ্ট বলেছি যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে সেই জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন করতে হবে। এই অত্যন্ত দৃঢ়তার সাথে এই সরকারকে বলতে চাই যে দুই একটি দলের বিরোধিতার কারণে জন আকাঙ্ক্ষার এবং বৃহৎ জনগোষ্ঠীর যে ইচ্ছা এবং প্রতিচ্ছার প্রতিফলন হয়েছে সেটিকে সরকার যেন বাস্তবায়ন করে, অন্যথায় একটা পরিকল্পিত এবং প্রহসনের নির্বাচনের দিকে যদি গভর্নমেন্ট যায় বা কোনো দল করতে চায়, তাহলে সেটা জনগণ হতে দেবে না এবং দেশে নতুন করে সমস্যা তৈরি হবে। তো আমি সরকারকে এবং অন্যান্য দলকে আহ্বান জানাচ্ছি যে আমরা সম্মিলিতভাবে যেভাবে একটি নতুন পরিস্থিতি তৈরি হয়েছে পজিটিভলি, সেটার প্রতি সম্মান রেখে জাতীয় স্বার্থে আলাপ আলোচনার ভিত্তিতে ঐকমত্য অর্জন করেই যেন আমরা ফেব্রুয়ারি নির্বাচনটি সকলে মিলে গ্রহণ করে উৎসবমুখরভাবে আমরা করতে পারি এবং জাতির জন্য একটি নতুন দিক নির্দেশনা দিতে পারি, সেই ভূমিকা নেওয়ার জন্যে আমি সরকারকে এবং বৃহৎ রাজনৈতিক শক্তি যেগুলো আছে তাদের ভিতরে আলাপ আলোচনার ভিত্তিতে একটা সুষ্ঠু পরিবেশ তৈরির জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
Remark.